আমি তনুজা। আমার মা ভীষণ সুন্দরী দেখতে। আমি ও মা যখন একসঙ্গে বাইরে বের হতাম তখন সবাই ঠাট্টা করে আমাদেরকে দুই বোন বলতো। আমি বাবা মায়ের একমাত্র কন্যা সন্তান, কিন্তু মা আমার সঙ্গে যে অন্যায় করেছিল সেটা শুনে আপনারাও চমকে উঠবেন, এটা ভেবে যে একজন মা হয়ে কিভাবে এই রকম করতে পেরেছিল। তাই আজ আমি আপনাদের আমার জীবনের ঘটে যাওয়া সত্য ঘটনাটি শোনাতে চলেছি। তাই অনুরোধ রইল গল্পটি পুরোটা শোনার। তখন আমি শ্বশুর বাড়িতেই ছিলাম। সেদিন আমরা সবাই একসঙ্গে বসে বিকালবেলা চায়ের মজা নিচ্ছিলাম। ঠিক তখন আমাদের বাড়ির বেল বেজে ওঠে। তারপর দরজাটা খোলা মাত্রই আমার তো পুরো মাথা ঘুরে ওঠে, কারণ আমার মা বউ সাজেছিল। তারা দুজনে একে অপরের হাত ধরে দাঁড়িয়েছিল। তাদের দুজনকে ওই অবস্থায় একসঙ্গে দেখে জিজ্ঞেস করলাম, এসব কি মা? তারপর আমার মা যেই কথাটা বলল সেটা শুনে তো আমার চোখ যেন কপালে উঠে যায়। আমি যখন মায়ের ব্যাপারে এই সত্যিটা জানতে পারি তখন আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়, আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আমার নিজের মা হয়ে কিভাবে পেরেছিল আমার সংসারে আগুন লাগাতে, কিভাবে পেরেছিল আমার সহজ সরল ধৈর্যশীল বাবাকে ঠকাতে। ওই সময় আমার কিছু বলার আগেই শাশুড়ি মা আমার মায়ের গালে একটা থাপ্পড় মেরে বললেন, তোমার লজ্জা করা উচিত। আমার ছেলে তোমার মেয়ের বয়সী, তোমার লজ্জা করলো না এই জঘন্যতম কাজটা করতে? ওই ঘটনার আগে আমি যখন মায়ের বাড়ি যেতাম তখন আমার মা এমনভাবে সেজে গুজে থাকতো, মনে হতো যেন কোনো নতুন বউ। এবং আমি যতবার বাবার বাড়ি যেতাম ততবার ভাসুর আমার বরের সঙ্গে আসতো। আমার বিয়ে হতে সবে 3 মাস হয়েছিল। আমি কিছুদিনের জন্য বাবার বাড়িতে এসেছিলাম। বাবার বাড়িতে আসার 7 দিন পরে বর যখন আমাকে নিতে আসে তখন আমার ভাসুরও বরের সঙ্গেই আসে। আমার মা তো তার জামাই ও আমার ভাসুরকে দেখে এত বেশি খুশি ছিল যে তার খুশির ঠিকানাই ছিল না। মা আমার শ্বশুরবাড়ির লোকেদের যেভাবে আপ্যায়ন করত তাতে আমার বাবা খুব খুশি হতো। কিন্তু এর পেছনে যে একটা অনেক বড় রহস্য লুকিয়েছিল সেটা তো আমরা অনেক পরেই জানতে পেরেছিলাম। সেদিন যখন ভাসুর ও বর আমাদের বাড়িতে আসে তখন আমার মা যখন ভাসুর ও বরকে চা খেতে দেয় তখন আমার মায়ের হাত থেকে কাপটা উল্টে ভাসুরের জামার উপরে পড়ে যায়। তখন আমার বাবা অনেক বেশি লজ্জা প্রকাশ করে মাকে বলল ভাসুরকে বাথরুমের ভিতরে নিয়ে যেতে। তারপর ভাসুরকে আমার মা বাথরুমে নিয়ে যায় এবং বাথরুমের ভিতরে নিয়ে গিয়ে আমার মা বাথরুমের দরজা ভেতর থেকে বন্ধ করে দেয়। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরে যখন আমার মা ও ভাসুর বাথরুম থেকে বের হয়নি তখন আমি বাথরুমের ভেতরে যাই। গিয়ে দেখি আমার মা ভাসুরের শার্টের চায়ের দাগটা ভিজে গামছা দিয়ে মুছে দিচ্ছিল। আমি তখন জিজ্ঞেস করলাম, মা কত সময় লাগবে? মা তখন মুচকি হেসে বলল, এই তো হয়েই গেছে, তুমি চলো আমরা আসছি। জানি না কেন আমার মা বরের চাইতে আমার ভাসুরকে বেশি আপ্যায়ন করত।
তারপর আমার শ্বশুরবাড়ি যাওয়ার এক সপ্তাহ পরেই আমার বাবা যখন 7 দিনের জন্য অফিসের কাজে বাইরে যায়, তখন আমার মা পায়ে ব্যথার বাহানা করে আমার শ্বশুরবাড়িতে থাকার জন্য চলে আসে। আসলে মা যখন আমাকে বলেছিল যে তার পায়ে অনেক ব্যথা এবং সে একাই ঘরের কাজকর্ম করতে পারছে না, তখন আমি মায়ের কষ্ট দেখতে না পেরে তাকে আমার শ্বশুর বাড়িতেই ডেকেছিলাম। আমি তখনও মায়ের নোংরা মতলব বুঝতে পারিনি। তারপর মা যখন আমার শ্বশুর বাড়িতে আসে তখন শাশুড়ি মাও খুব খুশি হন। আমার শ্বশুর বাড়িতে আমরা মোট 4 জন থাকতাম, আমি, বর, ভাসুর ও শাশুড়ি মা। আমার শ্বশুর মশাই তো অনেক আগেই মারা গেছেন। আমার ভাসুর তার মনের মতো মেয়ে পায়নি বলে সে তখনও বিয়ে করেনি। কিন্তু ভাসুর যে আমার মাকে পছন্দ করে বসবে, যে কিনা তার মায়ের সমতুল্য, সেটা আমরা কেউ কল্পনাও করতে পারিনি। মা যেদিন আমার শ্বশুরবাড়িতে আসে সেদিন খাওয়া দাওয়া সেরে আমরা যখন নিজেদের ঘরে যাই, তারপর অর্ধেক রাতে দেখি আমার মা নিজের ঘর থেকে বেরিয়ে আমার ভাসুরের ঘরের ভেতরে ঢুকেছিল। আমাদের পাশের ঘরটা গেস্ট রুম ছিল। তোমাদের আমি আলাদা করতে পারি না, তোমাদের দুজনের এখন একসঙ্গে থাকা উচিত। আর এমনিতেও আমি বুড়ো মানুষ, আমার একা থাকা অভ্যাস আছে, তাই তোমরা নিজেদের রুমে গিয়ে শুয়ে পড়ো, আমি গেস্ট রুমে থাকছি। তারপর মায়ের কথা মতো আমরা যে যার ঘরে শুয়ে পড়ি। তারপর অর্ধেক রাতে আমার যখন ঘুম ভাঙে তখন আমি জল খাওয়ার জন্য রান্নাঘরের দিকে যাই। রান্নাঘরের জল খেয়ে আমি যখন গেস্ট রুমে যাই মাকে দেখতে, তখন দেখি ওই ঘরে আমার মা ছিল না। ঘরে মা ছিল না সেটা দেখে আমি প্রথমে তো চমকে উঠেছিলাম, কারণ ওদিকে বাথরুমের দরজা তো খোলাই ছিল, সেখানে মা ছিল না। তাহলে অর্ধেক রাতে আমার মা কোথায় গেছিল? ওই সময় আমি মাথা ঠান্ডা রেখে মনে সাহস জুটিয়ে ঘর থেকে বেরিয়ে আমার শাশুড়ির ঘরের দিকে যেতেই ভাসুরের ঘর থেকে কোনো একজনের মৃদু কথা বলার শব্দ আসে। কিন্তু আমার ভাসুর তো ওই ঘরে একাই থাকতো, তাহলে অর্ধেক রাতে ভাসুরের ঘরের ভেতরে কে ছিল সেটা জানার জন্য আমি যখন ভাসুরের ঘরের দরজায় কান লাগিয়ে শোনার চেষ্টা করি, তখন বুঝতে পারি যে কোনো একজন মহিলা আমার ভাসুরের ঘরের ভেতরে আছে। ভাসুরের ঘরের দরজা ও জানালাগুলো বন্ধ থাকার জন্য আমি কিছুই দেখতে পাইনি, কিন্তু ভিতরের দৃশ্য দেখার জন্য আমার আগ্রহ অনেক বেশি বেড়ে যায়। তারপর ভাসুরের ঘরের ভেন্টিলেটরের ফুটো দিয়ে দেখতে পেয়ে ঘরের সব থেকে লম্বা ও বড় টুলটা নিয়ে এসে যখন সেই ফুটো দিয়ে ভেতরের দিকে দেখি, তখন আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। কারণ ভাসুরের ঘরের ভেতরে আর কেউ নয়, আমার মা ছিল এবং আমার মা নির্লজ্জের মতো ভাসুরকে জড়িয়ে ধরেছিল। তখন আমার আর কিছুই বুঝতে বাকি ছিল না যে আমার মা আমার বাবাকে ঠকাচ্ছিল।
ওই দৃশ্য দেখে আমার খুব রাগ হচ্ছিল। আমি ভাবছিলাম আমার মা কিভাবে এইসব করতে পেরেছিল। ঠিক তখনই আমার বর ঘর থেকে বেরিয়ে এসে আমাকে পিছন দিক থেকে স্পর্শ করে ইশারায় জিজ্ঞেস করলো যে আমি ভাসুরের ঘরের ভেতরে কি দেখছি। আমি তখন টুল থেকে নিচে নেমে বরকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করি। আমার কান্না দেখে বর আমার হাত ধরে ঘরের ভেতরে নিয়ে আসে এবং আমাকে জিজ্ঞেস করে যে আমি কেন কাঁদছি। আমি তখন বরকে সব কিছু বললাম যে ভাসুরের ঘরের ভিতরে আমি কি দেখেছি। বর তখন আমার হাত ধরে বলল, হয়তো আমি তাদের ভুল ভাবছি, সেরকম হয়তো কিছুই নেই। আমার মন চাইছিল না বরের কথা মানতে, তাই আমি পরের দিন একদম স্বাভাবিক ছিলাম। মাকে কিছু বুঝতেই দিইনি যে আগের দিন রাতে আমি কিছু দেখেছি। সেদিন রাত্রিবেলা আমি ঘুমাইনি এটা দেখার জন্য যে আমি কি সত্যিই ভুল ছিলাম নাকি সত্যিই আমার মা আমাদের সবাইকে ঠকাচ্ছিল। তারপর রাতের খাওয়া দাওয়া সেরে সবাই যে যার ঘরে শুয়ে পড়েছিল, আমি কিন্তু জেগেই ছিলাম। তারপর রাত্রি 1টার সময় আমি নিজের ঘর থেকে বেরিয়ে যখন মায়ের ঘরের দিকে যাই, তখন দেখি মায়ের ঘরের দরজাটা আবার খোলা ছিল। দরজাটা খোলা দেখে ঘরের ভেতরে ঢুকে দেখি মা সত্যিই ঘরের ভেতরে ছিল না। আবার আমার সন্দেহ হয় যে আমার মা নিশ্চয়ই ভাসুরের ঘরের ভেতরে গেছে। তাই আমি আগের দিনের মতোই ভাসুরের ঘরের ভেন্টিলেটরের সামনে বড় টুলটা রেখে দিয়ে যখন আমি টুলের উপরে চেপে ভেন্টিলেটরে চোখ রাখি, তখন আমার মাথা ঘুরে ওঠে। কারণ আমার মা তো ভাসুরের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত ছিল। আমার ভাসুর তো তার ছেলের বয়সী ছিল, তাহলে কিভাবে পেরেছিল আমার মা এই জঘন্যতম কাজটা করতে? তখন ওই নোংরা দৃশ্যটা দেখে আমার হাত পা কাঁপছিল, আমার কপাল দিয়ে ঘাম ঝরছিল। ওই সময় আমার বাবার কথা খুব মনে পড়ছিল, আর আমি মনে মনে ভাবছিলাম মা কিভাবে আমার সহজ সরল বাবাকে ঠকাতে পেরেছিল, যেই বাবা আমার মাকে ভীষণ ভালোবাসত। আর এই জন্যই কি আমার ভাসুর বিয়ে করতে রাজি ছিল না? আমার মনে অনেক রকম প্রশ্ন ছিল যেগুলোর উত্তর আমার মায়ের কাছেই ছিল। পরদিন সকালবেলা উঠে আমি শাশুড়ি মাকে বললাম যাতে উনি ভাসুরের বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, এবং আমার এক বান্ধবীর কথা বলেছিলাম ভাসুরের সঙ্গে বিয়ের ব্যাপারে। আমি যখন আমার বান্ধবীর ছবি শাশুড়ি মাকে দেখিয়েছিলাম, তখন উনি ছবি দেখা মাত্রই আমার বান্ধবীকে পছন্দ করেছিলেন ভাসুরের জন্য। ভাসুর তখন বিরক্ত হয়ে আমাকে বললেন, আমি এখন বিয়ে করতে চাই না, তাই আমাকে কোনো মেয়ের ছবি দেখিয়ে কোনো লাভ নেই। মা তখন মুচকি হেসে আমাকে বললেন, তনুজা, তোমাকে এইসব ব্যাপারে নাক গলানোর কোনো দরকার নেই, আমরা তো আছি মাধবের বউ খুঁজে দেওয়ার জন্য। আমার ভাসুরের নাম মাধব। আমার শাশুড়ি মা তখন আমার সপক্ষে হয়ে মাকে বললেন, আরে তনুজার নিজের ভাসুর বলে কথা, তাই আমার বাড়ির বউ নাক গলাবে না তো কে নাক গলাবে? এই কথা বলে শাশুড়ি মা আমাকে বললেন আমার বান্ধবীকে ঘরে রাখতে। আমি তখন শাশুড়ি মায়ের কথা মতো আমার বান্ধবীকে আমার শ্বশুর বাড়িতে ডেকেছিলাম। ভেবেছিলাম আমার ভাসুরের সঙ্গে বান্ধবীর সম্পর্ক তৈরি করব। কিন্তু ভাসুর তো আমার বান্ধবীর সঙ্গে দেখা করতে রাজিই ছিল না। ওদিকে কে আমি মনের মধ্যে সেই কথাটা লুকিয়ে রেখেছিলাম।
আমার মাথায় সেই নোংরা দৃশ্যগুলো ঘুরপাক খাচ্ছিল। যেই কথাটা আমি কাউকে বলতে পারছিলাম না যে আমার মা কতটা নোংরা, চরিত্রহীন মহিলা। প্রথমে ভেবেছিলাম এই কথাগুলো আমি বাবাকে বলে দেব, কিন্তু পরে আবার মনে হলো বাবাকে যদি মায়ের ব্যাপারে সব কথা বলে দিই তাহলে তো বাবা ভেঙে পড়বে। তাই আমি চুপ করেছিলাম। এমনকি আমার আর কোনো কিছুই বুঝতে বাকি ছিল না যে মা পায়ে ব্যথার বাহানা করে আমার বাড়িতে কেন এসেছিল। এমনকি আমার শাশুড়ি মা অনেকবার আমার মাকে ভাসুরের ঘরের ভিতরে যেতে দেখেছিল। তাই মায়ের আমার বাড়িতে থাকতে 4 দিন হয়ে যাওয়ার পরে আমার শাশুড়ি মা নিজে থেকেই সেদিন আমার মাকে বললেন, আপনি আর কতদিন এই বাড়িতে থাকবেন? আপনার পায়ের ব্যথাও ঠিক হয়ে গেছে, তাই আমার মতে আপনাকে এবার বাড়ি যাওয়া উচিত। ওই সময় আমিও শাশুড়ি মায়ের কথায় সাইন দিয়ে বললাম, মা একদম ঠিক কথা বলেছেন, তোমাকে এবার কিন্তু বাড়ি চলে যাওয়া উচিত। আর এমনিতেও বাবা তো কালকেই চলে আসছে, তাই তুমি আজকেই বাড়ি চলে যাও। সেদিনের পর থেকে আমি মায়ের উপরে ভীষণ রাগ করেছিলাম, যেটা একটা ছেলে ও মেয়ের পক্ষে স্বাভাবিক ব্যাপার। এবং মায়ের ব্যাপারে সত্যি কথা জানার পরে আমার ওপর দিয়ে যে কি যাচ্ছিল সেটা তো মায়ের সঙ্গে কথা বলতেও ঘৃণা লাগছিল। শুধু তাই নয়, যেদিন আমি মায়ের ব্যাপারে সত্যিটা জানতে পেরেছিলাম তার পরের দিন দুপুরে আমার মা লুকিয়ে ভাসুরের ঘরে গিয়ে তারা দুজনে একসঙ্গে বাথরুমের ভেতরে ঢুকে শারীরিক সম্পর্ক করছিল। এবার আপনারাই বলুন, কোনো সন্তান যখন তার বাবা মায়ের ব্যাপারে অশ্লীল কিছু দেখবে তাহলে সেই ছেলে বা মেয়েটার উপরে কী প্রভাব পড়বে এবং তার মানসিক অবস্থাটা কেমন থাকবে। এমনকি আমি বরকেও লজ্জায় এই কথাটা বলতে পারিনি যে আমার মা তার ছেলের বয়সী আমার ভাসুরের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িত আছে। সেদিনের পর থেকে আমি মাকে অগ্রাহ্য করতাম এবং সে খুব ভালোভাবে বুঝতে পেরেছিল যে আমি তাকে অগ্রাহ্য করছি। সেদিন বাড়ি যাওয়ার আগে মা আমাকে পার্সোনালভাবে জিজ্ঞেস করেছিল যে আমি কি তার উপরে কোনো কারণে রেগে আছি। মা আমাকে বলল, তনুজা, গত 2 দিন থেকে দেখছি তুই আমাকে অগ্রাহ্য করছিস এবং আমার সঙ্গে কোনো কথা বলছিস না। আমি তখন বিস্মিত হয়ে মাকে বললাম, তুমি যা করছো তাতে তোমাকে আমার মা বলতেও ঘৃণা হচ্ছে এবং তুমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছ যে আমি কি ব্যাপারে তোমার সঙ্গে কথা বলছি আর কেন তোমার প্রতি আমার ঘৃণা হচ্ছে। মা তখন আমার ঘাড়ে হাত দিতেই আমি তার হাতটাকে দূরে সরিয়ে দিয়ে বললাম, তোমার সহানুভূতির আমার কোনো প্রয়োজন নেই, তাই তুমি আমার শ্বশুরবাড়ি থেকে চলে যাও, আর এমনিতেও তোমার সঙ্গে আমার বেশি কথা বলার কোনো ইচ্ছে নেই। এই কথা বলে আমি রাগ করে রুম থেকে বাইরে বেরিয়ে চলে আসি। তারপর আমার মা বাড়ি ফিরে যায়। ভেবেছিলাম এবার সব কিছু ঠিক হয়ে যাবে এবং ভাসুরের বিয়েটা খুব তাড়াতাড়ি দিয়ে দেব, কিন্তু ভাসুরের বিয়ে দেওয়ার কথা বলার পরিণতি যে এতটা খারাপ হবে আমরা সেটা কল্পনাও করতে পারিনি। আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার মা এই পর্যায়ে নেমে আসবে। কোনোদিন ভাবিনি যে আমার মা পরকীয়ায় লিপ্ত থাকবে।
আমার বাবা আমার মাকে রানী বানিয়ে রেখেছিল। আমার বাবা আমার মাকে ভীষণ ভালোবাসত। তা সত্ত্বেও আমার মা পরকীয়া করেছিল। স্বামী থাকতে একজন মহিলা যদি পরপুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িত হয়, তাহলে এর থেকে বাজে কথা আর কি হতে পারে? আমার বাবা তখনও এইসব ব্যাপারে কিন্তু কিছুই জানত না। তারপর আমার মায়ের বাড়ি ফিরে যাওয়ার ঠিক এক সপ্তাহ পরে আমাদের জীবনে সব কিছু পাল্টে যায়, যেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি যে সেটাই ঘটবে। আসলে সেদিন আমার ভাসুরের বিয়ের ব্যাপারেই ভাবনা চিন্তা করছিলাম। ওদিকে শাশুড়ি মা তো আমার বান্ধবীকে ভাসুরের জন্য পছন্দ করে নিয়েছিলেন। ওই সময় কিন্তু আমার ভাসুর বাড়িতে ছিল না। তখন বিকেল 4টে বাজে। আমাদের বাড়ির বেল বেজে ওঠে। আমি তখন তাড়াতাড়ি সোফা থেকে উঠে ঘরের দরজা খুলতেই তাদের দেখে তো আমার মাথায় হাত পড়ে, কারণ আমাদের সামনে আমার মা বউ সেজে দাঁড়িয়েছিল, আর মাথায় সিঁদুর ছিল, গলায় মালা ছিল। শুধু তাই নয়, আমার মায়ের হাত ধরে দাঁড়িয়েছিল আমার ভাসুর, এবং আমার ভাসুরও বরের পোশাকে ছিল। তাদের দুজনকে এই অবস্থায় দেখে আমার আর কিছু বুঝতে বাকি ছিল না। আমি তো হতভম্ব হয়ে গেছিলাম। আমার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। কিন্তু আমার শাশুড়ি মা যেহেতু কিছুই জানতেন না, তাই তিনি খুব আশ্চর্য হয়ে আমার ভাসুরের কাছে এসে বললেন, এইসব কি? এইভাবে তোরা বিয়ের পোশাকে দাঁড়িয়ে আছিস কেন? ভাসুর তখন আমাদের সবার সামনে আমার মায়ের হাত থেকে চেপে ধরে বললেন, আমিই নাকি বিয়ে করেছি। আমার শাশুড়ি মা তখন তার ছেলের গায়ে একটা থাপ্পড় মেরে বললেন, বিয়ে করে নিয়েছিস মানে? তুই কাকে বিয়ে করেছিস? তুই কি এটা জানিস ইনি তোর মায়ের সমতুল্য? তাহলে তুই কিভাবেই নাকি বিয়ে করতে পারলি? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? শাশুড়ি মা তখন আমার মায়ের দিকে আঙ্গুল তুলে বললেন, আপনার লজ্জা করে না? আপনি নিজের ছেলের বয়সেই আমার ছেলেকে বিয়ে করে নিয়েছেন। আপনার মেয়ে এই বাড়ির বউ, আর সমাজের কথা কি একবারও ভেবে দেখেছেন? আর এমনিতেও সমাজের কথা না হয় দূরেই থাক, আমি নিজেই তোমাদের এই সম্পর্ক কোনোদিন মেনে নিতে পারবো না। আপনার মেয়ে এই বাড়ির বউ, আপনি কি একবারও আপনার মেয়ের কথাটা ভেবে দেখেছেন? ছি ছি, আমার ঘৃণা হচ্ছে তোমাদের উপরে। এখন আমি বুঝতে পারছি যে আপনি যখন আমার বাড়িতে থাকতে এসেছিলেন তখন কেন সবসময় আমার বড় ছেলের ঘরের ভেতরে যেতেন। এখন এই সব যে কোনো পরিস্থিতিতে গিয়ে দাঁড়াবে, একবারও ভেবে দেখেছেন? ছি, আপনার জন্য আমরা সবাই আজকে লজ্জিত। মা তখন হাত জোর করে আমার শাশুড়ি মাকে বলল, আমরা দুজনে একে অপরকে অনেক ভালোবাসি, আর ভালোবাসা সম্পর্কে বয়সটা ম্যাটার করে না। আমি তখন মাকে বললাম, মা তুমি এসব কি বলছো? তোমার মাথা ঠিক আছে তো? তুমি কি একটি বারও আমার কথা ভেবে দেখোনি যে আমার ওপর কি প্রভাব পড়বে এসবের? তারপর আমার আর কিছু বলার আগেই আমার বাবা পুলিশ নিয়ে শ্বশুর বাড়িতে আসে। তারপর বাবা বলল, সে নাকি কিছুদিন আগে জানতে পেরেছে যে আমার মায়ের অবৈধ সম্পর্ক আছে, তাও আবার আমার ভাসুরের সঙ্গে। কারণ বাবার শুয়ে যাওয়ার পরে মা নাকি বাথরুমের ভেতরে ঢুকে আমার ভাসুরের সঙ্গে ফোনে কথা বলতো।
মা জানতো না যে বাবা এই ব্যাপারে জানতে পেরে গেছে। তারপর বাবা পুলিশকে কমপ্লেন জানায় যে আমার মা বিবাহিত হওয়া সত্ত্বেও ডিভোর্স না নিয়ে আইনের বিরুদ্ধে গিয়ে আবার দ্বিতীয় বিয়ে করেছে। আমার মা তখন নির্লজ্জের মতো আমার বাবাকে বলল, আমাদেরকে নিজেদের মতো করে বাঁচতে দাও, আমি আর তোমার সঙ্গে সংসার করতে চাই না। মায়ের মুখ থেকে এই কথাটা শোনা মাত্রই আমার মাথা পুরো গরম হয়ে ওঠে। আমি তখন মায়ের গালে একটা থাপ্পড় মেরে বললাম, কেন ভুলে যাচ্ছ তুমি যে তুমি কারো স্ত্রী, তুমি কারো মা, তুমি কিভাবে এরকম কাজ করতে পারলে? আমার বাবা তখন পুলিশকে বলল আমার মাকে গ্রেপ্তার করে নিতে। আমার মা যেহেতু বিবাহিতা ছিল, তা সত্ত্বেও সে ডিভোর্স না দিয়ে দ্বিতীয় বিয়ে করেছিল, তাই পুলিশে আমার মাকেও ভাসুরকে গ্রেপ্তার করে নিয়েছিল। এখন কোর্টে তাদের মামলা চলছে। আমার বর আমাকে ভীষণ ভালোবাসে, তাই সে এই কথা নিয়ে আমাকে কোনোদিন খোঁটা দেয়নি। আমার বরের জায়গায় অন্য কেউ থাকলে হয়তো আমার সংসারে অশান্তির সৃষ্টি হতো। আমি কোনোদিন স্বপ্নে ভাবতে পারিনি যে আমার মা কখনো এই ধরনের অশ্লীল আচরণ করবে। আমার বাবা আমার মাকে ডিভোর্স দিয়েছে, এখন বাবা একাই থাকে। আমি মাঝে মধ্যে বাবার কাছে গিয়ে থেকে আসি। আমার মা নিজেদের শারীরিক চাহিদা পূরণ করার স্বার্থে সব সম্পর্ক নষ্ট করেছিল। শুধু তাই নয়, এসব নোংরামি করে সে নিজের সব কিছু হারিয়েছে। এখন সে একা, তার পাশে আর কেউ নেই। আমি তাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। আমার জায়গায় আপনি থাকলে ক্ষমা করতে পারতেন? এই প্রশ্নের উত্তর আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।